আজকে তোমাদেরকে দেখাবো তোমার রাউটারের যে কোনো সমস্যা এক ক্লিকে তুমি সমাধান করতে পারবে এই TP-Link Tether অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তোমার রাউটারের যে কোনো ধরনের সমস্যা, যেমন নেট স্লো, ব্লক হয় না, আরও যে ইত্যাদি সমস্যা আছে, এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমাদেরকে TP-Link Tether যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশন তোমাদেরকে সেই ভুলটা ধরিয়ে দেবে যে তোমার রাউটার কোথায় সমস্যা আছে, সেটা TP-Link Tether তোমাদেরকে দেখিয়ে দেবে এবং তুমি সেখান থেকে দেখে তোমার রাউটারের যে কোনো সমস্যা তুমি সমাধান করতে পারবে খুব সহজেই। তো এই TP-Link Tether অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রথমে দেখাবো তোমাদের রাউটার কোথায় কি সমস্যা হয়েছে সেটা কিভাবে খুঁজে বের করবা, আর দ্বিতীয়ত দেখাবো তুমি এটা কিভাবে সমাধান করবা। তার জন্য তোমার এখান থেকে ক্লিক করতে হবে TP-Link Tether যে অ্যাপ্লিকেশনটা আছে, জাস্ট তোমরা কি করবা এই থিয়েটার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিবা। তো ওপেন করে নেওয়ার সাথে সাথে এখান থেকে তোমার যে রাউটারটা সেই রাউটার মডেলটা কিন্তু এখান থেকে শো হবে। জাস্ট তুমি কি করবা সেই রাউটারের উপর একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নেওয়ার পর কিন্তু এই রাউটারের অ্যাডমিন প্যানেলে চলে আসবে। তো তুমি এখান থেকে দেখতে পাচ্ছ যে এই রাউটার কিন্তু অ্যাডমিন প্যানেলটা TP-Link Tether অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে অ্যাডমিন প্যানেলে চলে এসে পড়ছে। এখন এখান থেকে কিন্তু তুমি দেখে কিন্তু কখনো বুঝতে পারবে না যে তোমার রাউটার কোথায় সমস্যা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে একদম সিম্পল বোঝাচ্ছে এখানে কোথায় কি সমস্যা হচ্ছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারতেছো না। এখন তোমার রাউটার কোথায় কি সমস্যা হচ্ছে সেটা দেখার জন্য তোমার কি করতে হবে, তোমার একটা কাজ করতে হবে। তো সেটা দেখতে পাচ্ছ নিচে দিকে একটু লক্ষ্য করে এখান থেকে দেখতে পাচ্ছ যে সিকিউরিটি যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট কি করবা এই সিকিউরিটি যে অপশনটা দেখতে পাচ্ছ জাস্ট তোমার এই সিকিউরিটির উপর একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে এখান থেকে তোমার লক্ষ্য করা, কিন্তু আমি কিন্তু এর আগে কিন্তু আমার রাউটারটা স্ক্যান করেছি। তো এখান থেকে তারা দুটি সমস্যা খুঁজে বের করেছে। এখান থেকে দেখতে পাচ্ছ basic production is in effect. তো এখান থেকে আরেকটু লক্ষ্য করে নিচের দিকে দেখতে পাচ্ছ যে স্ক্যান ডিটেলস, আমি কিন্তু এর আগে কিন্তু এখান থেকে স্ক্যান করেছি। তো দেখতে পাচ্ছ যে সিকিউরিটি স্ক্যান, এখানে দুইটি রিস্ক ফাউন্ড তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ। তার মানে আমার এই রাউটারের জন্য দুটি কিন্তু রিস্ক রয়েছে। তো কি কি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের কিন্তু এরকম থাকবে না। তোমরা যখন নতুন আসবে এখান থেকে দেখতে পাবো যে স্ক্যান, জাস্ট তোমরা যখন এটার উপর একটা ক্লিক করবে এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো যেহেতু আমি এখান থেকে স্ক্যান করে রেখেছি তার জন্য আমার এখান থেকে কি করতে হবে দুটি সমস্যা সেটা কিন্তু তারা দেখাচ্ছে। এবং এখান থেকে আমি নতুন করে স্ক্যান যে অপশন দেখতে পাচ্ছ, জাস্ট আমি কি করবো যে স্ক্যান এগেন, তোমাদের এখানে কিন্তু স্ক্যান লেখা থাকবে, জাস্ট তোমার স্ক্যানে ক্লিক করবা। আমি যেহেতু আগে স্ক্যান করেছি তার জন্য এখানে স্ক্যান এগেন দেখাচ্ছে। জাস্ট আমি কি করবো এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের এখান থেকে সিকিউরিটি উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবো যে স্ক্যান, জাস্ট তোমরা সেটার উপর একটা ক্লিক করবা। তো ক্লিক করে দেওয়ার পর তো আমি এখান থেকে আগে থেকে স্ক্যান করেছি তার জন্য এখান থেকে দেখাচ্ছে স্ক্যান এগেন। তোমাদের স্ক্যান থাকবে, জাস্ট তুমি সেখানে একটা ক্লিক করে দিলে কিন্তু এটা স্ক্যান শুরু করবে। দেন ফাইনাল রেজাল্ট দেখো এখান থেকে চলে এসে পড়ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কিন্তু দুইটা সমস্যা পেয়েছে। প্রথম হলো আমার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা সেটা একদম সাধারণ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তারা দেখাচ্ছে 2.4 বিঘাস network password strong is weak, তোমার নেটওয়ার্কের পাসওয়ার্ডটা স্ট্রং করো সেটা কিন্তু তারা বলতেছে। তো দেখতে পাচ্ছ সেই ভুলটা কিন্তু তারা ধরিয়ে দিয়েছে। তোমার রাউটার যত ধরনের সমস্যা হবে সবগুলাই কিন্তু তারা এখান থেকে স্ক্যানের মাধ্যমে কিন্তু খুঁজে বের করবে যে তোমার রাউটার কী কী সমস্যা আছে। আর দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছ যে এখান থেকে দেখতে পাচ্ছ আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে বলতেছে। জাস্ট এখান থেকে যদি আমি চেঞ্জ এটা ক্লিক করি তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পাসওয়ার্ডটা কিন্তু একদম নর্মাল।
তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের পাসওয়ার্ডটা কিন্তু তারা স্ট্রং দিতে বলতেছে। জাস্ট আমরা কি করবো, এই পাসওয়ার্ডের উপর একটা ক্লিক করে এখান থেকে আমরা কি করবো, যদি এখান থেকে দেখতে পাচ্ছ যে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিই, যেমন সিম্পল একটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়ে পর আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিই। দেখো এখান থেকে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। মূলত TP-Link Tether সেখানে স্ক্যান করলে তোমার রাউটার যে দুর্বলতাটা তারা কিন্তু সেটা দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি, তারা এখান থেকে লেখা পাচ্ছে কিন্তু ভেরি স্ট্রং, অর্থাৎ এই পাসওয়ার্ডটা কিন্তু আমাদের রাউটারের জন্য স্ট্রং পাসওয়ার্ড হিসেবে কাজ করবে। জাস্ট আমরা চাইলে এখান থেকে সেভ দিয়ে তোমরা কী করবো, তোমার রাউটার পাসওয়ার্ডটা স্ট্রং করে নিবা। তো মূলত এখান থেকে দেখতে পাচ্ছ যে দ্বিতীয় আরেকটা সমস্যা ধরেছে, সেটা হলো not logging in TP-Link ID, অর্থাৎ আমি যে জিমেল দিয়ে যে TP-Link আইডিটা লগ ইন করেছি হয়তো তারা সেটা সমস্যা ধরতেছে, নতুন করে লগ ইন করতে বলতেছে। দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু আমার এই সমস্যাটির কথা কিন্তু তারা এখান থেকে বলতেছে। তো প্রথমে আমার কিন্তু এখান থেকে দুইটা ভুল ধরেছে। প্রথমটা হলো পাসওয়ার্ড স্ট্রং করতে বলতেছে, দ্বিতীয় হচ্ছে not login TP-Link ID, অর্থাৎ নতুন করে লগ ইন করতে বলতেছে। তো ঠিক এরকমভাবে তুমি সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর যখন স্ক্যান করবা তখন তোমার রাউটার যত ধরনের সমস্যা হোক না কেন তোমার কিন্তু সবগুলাই কিন্তু TP-Link Tether application কিন্তু এখান থেকে শো করবে এবং সেটা থেকে কিন্তু তুমি এখান থেকে কিন্তু সমাধানও করতে পারবা। এবং তুমি চাইলে এখান থেকে আবারও স্ক্যান করতে পারবা যে দ্বিতীয়বার দেখতে পাবা যে তোমার রাউটারের কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু তুমি দেখতে পাবা। তো আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে তোমার রাউটার যদি কোনো কারণবশত কোনো সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু তুমি এরকমভাবে স্ক্যান করে কিন্তু সেটা ভুলটা কিন্তু তুমি ধরাতে পারবা। তো তোমার রাউটারে যদি কোনো কারণে ইন্টারনেট স্লো থাকে সেটাও কিন্তু তুমি কিন্তু এখান থেকে স্ক্যান করে ধরতে পারবা যে তোমার রাউটারের কেবলের সমস্যা না ইথারনেট কেবলের সমস্যা, যেটা সমস্যা হোক না কেন সেটা কিন্তু তারা এখান থেকে ভুলটা ধরিয়ে দিবে, তুমি সেটা কিন্তু খুব সহজে যাচাই করতে পারবা। আর যাচাই করার পর তুমি সেটা সেখান থেকে কিন্তু সমাধান করতে পারবা। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে তোমরা জানতে পারো। অবশ্যই তোমাদের কমেন্টের উপর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।